কোনো মুসলমান ব্যক্তি এই মাইক বক্স ইত্যাদি এগুলো বিক্রি করতে পারে কি? উত্তর হলো যে পারে। কেন যে এগুলো হালাল কাজের জন্য ব্যবহার করা হয়েছে, আল্লাহ দিয়েছেন আমরাকে। কেউ যদি হারাম কাজে ব্যবহার করে তার দায়ী সে নিজে হবে। এখন আপনি হেঁসা কাতি চাকু এগুলো নিজের কাজের জন্য ব্যবহার করেছেন, কিনেছেন বা তৈরি করছেন। এখন কেউ নিয়ে যে যদি ডাকাতি করে তার দায়ী আপনি হবেন নাকি? চাকু দেখে আপনি একটা বাড়ি ভাড়া দিলেন হালাল ভাবে থাকার জন্য, এখন বাড়ির ভিতরেও গান বাজনা শুনছে কি জেনা করছে কি করছে, তার দায়ী আপনি না। কাজে যেগুলো জায়েজ আছে সেগুলো জায়েজ। হ্যাঁ, যখন আপনি দেখবেন যে হ্যাঁ আমার বাড়িটা কোনো অশ্লীল কাজের জন্যই নিচ্ছে ইচ্ছাকৃত ভাবে ঘোষণা দিয়ে বা মূর্তি পূজার জন্য, তাহলে তখন দিবেন না। কিন্তু আপনি স্বাভাবিকভাবে দিয়ে দিলেন, স্বাভাবিকভাবে আপনি বাড়ি ভাড়া দিয়ে দিলেন, তাতে কোনো সমস্যা নেই। আর কাউরি কিছু প্রশ্ন?